আমার সাথে যাবা তুমি?
আরে কই লয়ে যাইবা?
এই তো বারোমশা বাজার কাছেই।
ইস, তাইলে আমার কি কি কিন্না দিবা আগে কই এলো।
শোনো, ওই যে তোমারে খাওয়াবো কি জানো?
কি খাওয়াইবা?
ওই যে বয়েল চালের মোটা ভাত আছে না, এই ভাত খেলামু।
আরে ওই গোলাম, আমি এই মোটা চালের ভাত খামু না, যদি চিকন চাউলের ভাত খাওয়াইবার পারস তাইলে তোর লগে যামু, নাইলে আমি যামু না।
কি কইলি?
দরকার হয় ঠ্যাং ভাঙা মঞ্জুর লগে যামু গা।
আলার যাইবানিয়া মার সনে বাজানি, যাইবানিয়া মার সনে মোটা চালের ভাত খাই মুতরে, মোটা চালের ভাত খাওয়াই মুতরে।
যাইব রে বাহি দা তোর সনে, আমি যাইব রে তোর সহনে রে, চিকন চালের ভাত খাওয়াইতে হবে আমায়, চিকন চালের ভাত খাওয়াইতে হবে।
না, আমি পারবো না,
ওই গুলাম, চিকন চালের ভাত না খাওয়ালে তোর কপালে লাথি মারি, তোর লগে যাবো না।
মোটা চালের ভাতই খাইতে হবে। যাইবানিয়া মার সনে বাজানি, যাইবানিয়া মার সনে চিরা কাপড় আমি পরাইব তরে, চিরা কাপড় আমি পরাইব তরে।
যাইতে পারি আমি তোর সনে, বাইদা যাইতে পারি আমি তোর সনে, ভালো কাপড় পরাইতে হবে আমায়, ভালো কাপড় পরাইতে হবে। হালাই বলে ছিঁড়া শাড়ি পরাইবো, তোর কপালে উষ্টা মারি, যাবো না তোর লগে, জানতে গুলাম আবার মারে।
যাইবানিয়া মার সনে বাজানি, যাইবানিয়া মার সনে ভাঙ্গা ঘরে আমি থাকতে দিব রে, ভাঙ্গা ঘরে আমি থাকতে দিব রে।
যাবো না, যাবো না, যাবো না তোর লগে, যা। তোর ভাঙ্গা ঘরে থাকবো না, তোর লগে যাবো না, যাবো না, যাবো না, যাব।
আরে যাবি না, যাতে হবো তো, যাতে হবো, যাবি না। যাইবানিয়া মার সনে ছেড়ি, যাইবানিয়া মার সনে ভাঙ্গা ঘরে তোরে থাকতে দিব রে, ভাঙ্গা ঘরে আমি থাকতে দিব রে।
যাইমু না বাইদা তোর সনে, আমি যাইমু না বাইদা তোর সনে, টিনে দোচালা ঘরে থাকব রে, আমি বিল্ডিং ঘরে থাকবো।
কি করলি? যাবি না মানে? যাবি না মানে?
আরে না বিল্ডিং ঘরে থাকবো, যাম না।
যাইতে হবে তোর। যাবি না মানে? যাইবি নিয়া মাসনে বাদানি, যাইবা নিয়া মাসনে, সিটি গোলের সন কিনা দিব রে, সিটি গোলের সন কিনা দিব রে।
আরে না যাম না তোর লগে, যা ফকির নি জানি কোনকার।